See you not for mind, have a relax. আমি কিন্তু ইংলিশ ছাড়া কথা বলি না, এভরিথিং ল্যাঙ্গুয়েজ ইংলিশ বলি। ভাইরাল শ্যামল, শ্যামলের শ্যামলের কথা মনে আছে আপনার? যে খুবই সাদাসিধা একজন মানুষ, সে ভাই মানে তার ইংরেজি কথায় কথায় ইংরেজি বলা এবং ভাই বিয়ে করব না, ক্যারিনা কাপুর কেন, শাবনূর যদি বলে তাহলে তো মেনে নেওয়া সম্ভব না। মানে এভরিথিং ল্যাঙ্গুয়েজ সে ইংরেজি বলে। মনে আছে নাকি শ্যামলদের কথা মনে আছে নাকি কমেন্ট বক্সে লিখবেন। তো শ্যামল যে হাসি খুশি মানুষ, আবারও সে প্রমাণ করে দিল। দেখেন সে গ্রেপ্তার হয়েছে, সে গ্রেপ্তার হয়েছে, মিডিয়া কর্মীরা তার ছবি তুলতেছে, দুইজন পাশে দুইটা পুলিশ দ্বারা আছে। হাসি মুখটা দেখেন, হাসি কি করছে। এই নিউজটার নিচে মানুষজন কি কমেন্ট করতেছে জানেন? যে এরে তো ভাবছিলাম সহজ সরল, গ্রেপ্তার করে নিয়ে গেছে তাও হাসতেছে। হ্যাঁ, এ তো সত্যিকার, কয়দিন আগে তো বিয়ে করছিল তাই না? আমি তো সেই নিউজটা শুনতেছিলাম। বয়স চৌত্রিশ বছর হয়ে গেছে, বিয়ে করার বা মনের মতো মানুষ পায় নাই। রিল্যাক্স রিল্যাক্স হেভ এ রিলাক্স। এই মোবাইল পড়ে যাচ্ছে নিউজ। আমি তো চলেন একটু ভাই, আপনারা অবাক হয়ে যাবেন যে তাকে কেন গ্রেপ্তার করা হয়েছে। হ্যাঁ, তাকে কোন মামলায় গ্রেপ্তার দেখানো হয়েছে, অবাক হয়ে যাবেন আপনি যে তার মতো মানুষ এখন গ্রেপ্তার হয়েছে, সে কি এমন কাজ করতে পারে। এত সহজ সরল মানুষ আমরা ভিডিওতে দেখেছি। তো দর্শক শ্রোতা চলেন আমরা একটু কম পড়ি। গাইবান্ধা, শ্যামলের বাড়ি হচ্ছে গাইবান্ধা। তিনি আমরা রেল স্টেশনে তার কিছু কাজকর্ম দেখেছি, টিকিট বিক্রি করা এরকম টাইপের কিছু কাজকর্ম দেখেছি। আমরা একটু নিউজটা পড়ি। হ্যাঁ, তো গাইবান্ধায় জামায়াত কর্মী শাহাবুল ইসলামকে পরপারে পাঠায় দেওয়া হয়েছিল। এই ঘটনায় সেই এলাকার আওয়ামী লীগ নেতা শ্যামল চন্দকে গ্রেপ্তার করা হয়েছে এবং এই যে জামায়াত নেতাকে পরপারে পাঠায় দেওয়া হয়েছে, এখানে তার ভাই মামলা করেছে, সেই মামলাতে অনেক আসামি আছে, তার মধ্যে একজন হচ্ছে শ্যামল। এই আমরা একটু বিস্তারিত পড়ি। হ্যাঁ, তো তারা কিভাবে ধরা হয়েছে? মঙ্গলবার দুপুর সোয়া একটার দিকে গোপন সংবাদের ভিত্তিতে সুন্দরগঞ্জ থানা পুলিশ অভিযান চালিয়ে বামনডাঙ্গা স্টেশন বাজার থেকে শ্যামল দত্তকে গ্রেপ্তার করা হয়। আসলে আসেন যে কি কারণে গ্রেপ্তার করা হলো, কোন মামলায় গ্রেপ্তার করা হলো। তিনি কি আসলে তিনি চৌত্রিশ নাম্বার আসামি, এজাহার নামীয় চৌত্রিশ নাম্বার আসামি। তো একজনকে পরপরে পাঠালে এত আসামি হয়, চৌত্রিশ নাম্বার আসামি, প্রধান আসামিও না। এখন এটা অনেক যাচাই বাছাইয়ের প্রয়োজন আছে। আমরা একটু ঘটনাটা বর্ণনা করি যে তিনি আসলে কেন গ্রেপ্তার হলেন আর এতদিন পরে, ঘটনা দুই হাজার চোদ্দ সালের, এতদিন পরে কেন, প্রায় দশ বছর পর এই ঘটনার মামলার আসামি গ্রেপ্তার হচ্ছে। আমরা একটু পড়ি। হ্যাঁ, দুই হাজার চোদ্দ সালের পাঁচই জানুয়ারি জাতীয় সংসদ নির্বাচনে ব্রাহ্মণডাঙ্গায় মনমত সরকারি প্রাথমিক বিদ্যালয়ের ভোট কেন্দ্রে শাহাবুল ইসলাম নামের একজন জামায়াত কর্মীকে পরপারে পাঠায় দেওয়া হয়। এই ঘটনার দশ বছর পর তার ছোট ভাই এস এম শাহজাহান কবির বাদী হয়ে বাইশে অক্টোবর সাবেক এমপি মঞ্জুরুল ইসলাম লিটনের স্ত্রী ও উপজেলা আওয়ামী লীগের সহসভাপতি সৈয়দা খুরশিদ জাহান স্মৃতিকে প্রধান আসামি করে উনআশি জনের নামে উল্লেখ করে অজ্ঞাত চল্লিশ থেকে পঞ্চাশ জনের নামে একটি মামলা দায়ের করেন। অর্থাৎ দুই হাজার চোদ্দ সালের ঘটনা, বাইশে অক্টোবর, অর্থাৎ আপা চলে যাওয়ার পরে এই মামলাটা হয় এবং এই মামলাতেই তিনি হচ্ছে চৌত্রিশ নাম্বার আসামি। তো এখন see you not for mind Shyamal ভাই, আপনি আসলে কতটুকু দোষী? কারণ এই মামলায় প্রচুর আসামি দেখা যাচ্ছে। সো দোষী হলে অবশ্যই সাজা চাই, আর যদি সহজ সরল মানুষটা যদি এটার সাথে মানে জড়িত না থাকে ছেড়ে দেন। কি বলবেন আপনারা?